নমস্কার, আমি সৌভিক চক্রবর্তী। আমি কুচবিহারের দিনহাটার বাসিন্দা। আমি বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ে পিএইচডি স্কলার হচ্ছি। সেখানে আমি হর্টিকালচারে পিএইচডি করছি।
নমস্কার, আমি স্বপ্নজিৎ চৌধুরী, আমার বাড়ি আগরতলা, ত্রিপুরা থেকে। আমিও বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের পিএইচডি স্কলার। আমি সয়েল অ্যান্ড ওয়াটার ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে পিএইচডি করছি।
আমরা আমাদের বিসিকেভির থেকে এখানে নেপালে কাঠমান্ডুতে ওয়ার্ল্ড কংগ্রেস একটি সেমিনার আছে, World Congress on Climate Change and its এফেক্টসের জন্য এসেছিলাম। আমরা এখানে অ্যাওয়ার্ড প্রাপ্ত হয়েছিলাম এবং এখানে প্রেজেন্টেশন দেওয়ার জন্য আমরা এসেছিলাম। তো আমরা এখানে কাঠমান্ডুতে নেপালে আমরা পাঁচ তারিখ এসে পৌঁছাই এবং আমাদের ছয় থেকে আট অবধি সেমিনার ছিল। আট তারিখের পরে আমাদের প্ল্যান ছিল আমরা নয় তারিখে বাই বাস আমরা এসেছিলাম, বাই বাসই আমাদের ফেরত চলে যাওয়ার, রিটার্ন চলে যাওয়ার আমাদের প্ল্যান ছিল। কিন্তু আট তারিখে সেমিনার হওয়াকালীনই কাঠমান্ডুতে সমস্যা শুরু হয়, এখানে আন্দোলন শুরু হয়। আমাদের সেমিনার শেষ হওয়ার পরে আমরা যখন বাসের ট্রাভেল এজেন্টের সাথে কথা বলি, তারা আমাদের বলে পরের দিন বাস যাবে, কিন্তু পরের দিন সকালে বেরোনোর আগে, মানে নয় তারিখে বেরোনোর আগে বাস স্ট্যান্ডের সাইডে একটি পুলিশ স্টেশনে আগুন লাগিয়ে দেওয়া হয়, যার জন্য সব বাস ক্যান্সেল করে দেওয়া হয়। আর তার পর মুহূর্তেই আমরা শুনতে পারি যে ফ্লাইটও ক্যান্সেল করে দেওয়া হয়েছে। তাই জন্যে আমরা নয় তারিখে তবে থেকে এখানে আটকা পড়ে আছি আমরা হোটেলে। এখানে আমরা কাঠমান্ডুতে পশুপতিনাথ মন্দিরের দুশো মিটার দূরে হোটেল রেসুঙ্গা অর্জুনে আছি। এখানেই আমরা হোটেলের মধ্যেই আটকা পড়েছি। আমরা এখানে ইন্ডিয়ান এম্বাসি এবং নেপাল আর্মির সাথে কথা বলি। তারা আমাদেরকে বলেন হোটেল থেকে বেরোতে না, হোটেলের মধ্যেই থাকতে, যতদিন আমাদের যাওয়ার পথ খুলে না দিয়ে দেওয়া হচ্ছে ততদিন হোটেলের মধ্যেই আমাদের থাকতে বলা হয়। তা আমরা তবে থেকে হোটেলের মধ্যেই আটকে আছি। এইখানে দিনের বেলা আধা সময় কারফিউ চলছে, তো সব দোকানপাট বন্ধ থাকছে, বাইরে আর্মি পেট্রোলিং করে যাচ্ছে সব সময়। আমরা যেই জায়গাটায় আছি সেই জায়গাটা সেফ, কিন্তু রাস্তাঘাট সেফ ছিল না, যার জন্য আমাদেরকে যেতে বারণ করা হয়েছে বা হোটেল থেকে বা হোটেলের এরিয়ার থেকে বেরোতে বারণ করা হয়েছে। আপাতত এখন সেরকম সমস্যা রাস্তাঘাটের মধ্যে নেই, কিন্তু তাও লং জার্নি বাস ট্রাভেল বা বাস রুট এখনও খোলা হয়নি, বন্ধ আছে, যার জন্য আমরা এখান থেকে বেরোতে পারছি না এবং ফ্লাইটেরও অ্যাভেলেবিলিটি খুব কম, যার জন্য আমরা ফ্লাইটেও যেতে পারছি না। এখানে টাকা পয়সারও আমাদের বিশাল সমস্যা হচ্ছে, আমরা টাকা তুলতে পারছি না এখানে, যার জন্যে আমরা যে কয়েকদিনের প্ল্যানে এসছিলাম সেই হিসাবে আমাদের স্টেটা লম্বা হয়ে যাওয়ার জন্যে বা স্টেটা বেড়ে যাওয়ার জন্যে আমরা আমাদের খুবই অসুবিধা হচ্ছে এখন। আর যত দিন যাচ্ছে, যত দিন আমরা এখানে থাকছি, খাওয়া দাওয়ার হোটেলের ভাড়া দিনের পর দিন বেড়েই যাচ্ছে। তাই জন্য আমি সরকার থেকে, আমি সিএম থেকে, আমাদের ভারত সরকার থেকে আমি অনুরোধ করব যাতে আমাদের যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে ফিরিয়ে।